Impact in line, Wicket sitting.
MD Sohel Rana.
Thank you. I'll go back to Adrian on field. Adrian, you can stay with your decision.
তো ফাইনালি গাইস, সবার কি অবস্থা? আশা করি আপনারা ভালো আছেন, আমি ভালো আছি।
You're on screen now. You can signal away.
আমার নতুন YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম এবং অভিনন্দন জানাচ্ছি।
Yeah, the original decision was out, and the review has also upheld that decision.
হ্যাঁ, ফাইনালি গাইস, আমি আবার নতুন ভিডিও নিয়ে আসবো কয়েকদিন বাদে। তো যারা যারা আমার নতুন ভিডিও দেখতে চান তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমাদের এই চ্যানেলটা।
West Indies lose their first. Keaton Campbell goes without scoring.
যদি সবার আগে পেতে চান অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। তো ছটপট লাইভটা শেয়ার করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
টিস্যু দেশের কোটি মানুষের আস্থার প্রতীক।
আমি দেখতে চাই তারা তারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন তারা তারা।
ভোক্তাদের নিরন্তর ভালোবাসা ও আস্থায় টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
তো অনেকদিন পর আসলাম জীবনে ফার্স্ট টাইম আজ ইউটিউব চ্যানেলে লাইভ নিয়ে আসলাম আমি এমডি সোহেল রানা। সবাই আমাকে তো আপনারা কম বেশি সবাই চেনেন, আমি নিত্য নতুন ভিডিও বানাই।
নতুন ফ্যাশনের মাল্টিভিটামিন ভিটামিন ও সি সমৃদ্ধ, চুলের বৃদ্ধি বাড়ায়, দেয় শাইন।
তো ফাইনালি গাইস, আশা করি আপনাদেরকে মাঝে এবার নতুন একটা বিনোদন নিয়ে আসবো। 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা ভিডিওটা পাবেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটাকে সবাই দেখার জন্য চেষ্টা করবেন এবং যারা যারা সবাই ভিডিও আগে দেখতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তা না হলে মিস করবেন আপনারা সবাই।